তো hello friend, welcome back to my YouTube channel Riya Mahata official. তো আজ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব বলে ভিডিওটা করলাম, তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো মেনলি আমি বলে দিই, আমার দুটো Facebook account, একটা হচ্ছে রিয়া মাহাতো, একটা হচ্ছে রিয়া মাহাতো ডেলি ব্লগ। তো এই দুটো Facebook account আমি সাইডে দিয়ে দিচ্ছি। তো এই দুটো Facebook account বাদে আমার আর কোনো Facebook account নেই। এই কথাটা তোমরা মানে অনেকে জানো না, কিন্তু এখন বলে দিচ্ছি যে এই তো এই দুটো Facebook account ছাড়া আর আমার কোনো Facebook account নেই। তোমরা যদি অন্য অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ বা ফোন কল বা নানান ধরনের মেসেজ আমার নামের কোনো অ্যাকাউন্টে পেয়ে থাকো, আমার ছবি দেওয়া, তো ওটা ওটা একদমই ফেক অ্যাকাউন্ট, ওটা আমার অ্যাকাউন্ট নয়। এটা নিয়ে আমার অনেকই প্রবলেম, তো ওটা তোমাদের সাথে বলবো বলে এই ভিডিওটা করলাম। তো আমি এই রিসেন্টলি পনেরো দিন মতন হলো আমাকে একটা আমার ফেক অ্যাকাউন্ট থেকে ফলো করা হয়। তো ওটাতে আমি দেখে আমি ফেসবুক অ্যাকাউন্টটাতে যাই, অ্যাকাউন্টটাতে কোনো ফলোয়ার্স নেই, যে ফ্রেন্ড আছে কটা, দুশোটা তিনশোটা মতন ফ্রেন্ড আছে। তো আমি ভাবলাম যে আমার ফেক অ্যাকাউন্ট, অথচ আমার কোনো ভিডিও নেই, জাস্ট পাঁচ ছটা সাতটা ফটো আছে আর ফ্রেন্ড আছে এতগুলো। তো আমি ভাবলাম কিছু কী হবে, এরকম কে Facebook account বানায় ফেক অ্যাকাউন্ট, যার কোনো ফলোয়ার্স বানায়নি আবার ফ্রেন্ড আছে, মানে ও অ্যাকাউন্টটা প্রফেশনাল নয়। তো ওটা গেল। তার পরের দিন সেম আরেকটা আমাকে Facebook account থেকে ফলো করে। হঠাৎ রিসেন্টলি পরপর কী করে ফলোগুলো আসছে, এটা একটা ব্যাপার। তো আমার মনে হচ্ছে যে কোনো একজন বানিয়েছে, আমার যেটা মনে হচ্ছে, তারপর জানি না কে বানাচ্ছে, কারা বানাচ্ছে বা কিসের জন্য। তো ওই অ্যাকাউন্টটাতেও আরেকবার যখন আমাকে ফলো আসে, আমি ওই অ্যাকাউন্টটাতে যাই। তো অ্যাকাউন্টটা আমি দেখলাম দেখলাম চার পাঁচ মাস আগে অ্যাকাউন্টটা বানানো হয়েছে এবং অ্যাকাউন্টটাতে হাজারের কাছে ফলোয়ার্স আছে এবং কোনো ভিডিও পোস্ট নেই, জাস্ট ফটো পোস্ট আছে। আমি অ্যাকাউন্টগুলো সাইডে দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে ওই অ্যাকাউন্টগুলো থেকে। তো ওটাতেও কোনো প্রবলেম নেই। তারপরে আবার একটা অ্যাকাউন্ট থেকে আমাকে মেসেজ ফলো করা হয়, সরি মেসেজ না, ওরা কিন্তু আমাকে কোনো মেসেজ করেনি, জাস্ট ফলো করে, ফলো করেছে। আবারও তিন নম্বর অ্যাকাউন্টটা আমাকে ফলো করেছে তার দুদিন পরে। তো ওটা আমি চেক করলাম, ওটা ওটাও ওটাও সেম জিনিস, জাস্ট আমার ছবি দেওয়া আছে অ্যাকাউন্টগুলোতে, কোনো ফটো নেই। কিন্তু এগুলো কারা করছে? তোমরা বানিয়েছো ঠিক আছে, আমি জানি যারা বানিয়েছে কিন্তু ভিডিওটা ওরা দেখবে, কারণ ওরা আমাকে ফলো করছে প্রতিনিয়ত, আমি কী ফটো আপলোড করছি ওরা সবটা ফলো করছে। অ্যান্ড ওদের যে অ্যাকাউন্ট আছে ওরা ওটাতেও ওরা পোস্ট করছে সেম জিনিস। ওটা ওরা কেন করছে আমি ওটাই তোমাদের সাথে জিজ্ঞাসা করছি। যদি তোমরা ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমাকে, মানে আমি তোমাদের সাথে কথা বলতে চাই, তোমরা কেন এরকম করছো? এবার বানিয়েছো ঠিক আছে, সেটা তো আমার কোনো প্রবলেম নেই, তোমরা বানাতেই পারো, অনেকে বানায়, অনেকের ফ্যান থাকে, বানায়, ঠিক আছে।
তা অথচ তুমি বানিয়ে করে অন্য কাউকে মানে অচেনা কাউকে যাকে তাকে এটা সেটা কমেন্ট করছো, খারাপ কমেন্ট করছো, খারাপ মেসেজ করছো, মেসেজে উল্টাপাল্টা কথা বলছো, এই জিনিসগুলো কেন করছো? সবাই তো আমাকে খারাপ ভাবছে না। এটা আমি জানতাম না। রিসেন্টলি আমার একটা ফ্রেন্ডকে এইভাবে ওকে আমার নাম্বার, আমার অ্যাকাউন্ট থেকে এরকম মেসেজ করা হয়েছে, এই করা হয়েছে। ও আমাকে হোয়াটসঅ্যাপে বলছে, বলছে কী বে তুই সেদিন আমাকে এরকম বললি সেরকম বল। আমি বলছি কী, আমি কি বলেছি তোকে? তো ও তখন আমাকে, আমি বলছি তুই স্ক্রিনশট দে তো, দিয়ে ও আমাকে স্ক্রিনশট দিল। হ্যাঁ এরকম তো সেম জিনিস। তো আমি বলছিলাম, আমি আমি ওকে বললাম যে না না এগুলো ফেক অ্যাকাউন্টে। আমি তখন ওকে আমি যে অ্যাকাউন্টগুলো চেক করেছি ওগুলো সব আমি ওকে স্ক্রিনশট করে পাঠালাম। তো ওকে পাঠালাম, দিয়ে আমি বললাম যে না না, বলছে তাহলে আমি ভাবলাম তাহলে তো এগুলো যখন আমার একটা ফ্রেন্ডের কাছে তখন আমি জানলাম এগুলো তো আগেও অনেকের সাথে হয়েছে না, হয়েছে, হয়ে থাকতে পারে। তো তোমরা অ্যাকাউন্ট বানিয়েছো ঠিক আছে, এভাবে লোকের সাথে এরকম এরকম কথা কেন বলছো অ্যাকাউন্টটা নিয়ে? তো এটার জন্য মেনলি আমি ভিডিওটা করলাম। আমার ফেসবুক নিয়ে মানে এত প্রবলেম হচ্ছিলো, তো ওই জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম তোমাদের সাথে শেয়ার করতে। কারণ এরপরে তোমাদের কারোর সাথে এরকম হবে তো তারপর তোমরা আমাকে খারাপ ভাববে, সেই জিনিসটা না। তোমরা পুরোটা আমি তোমাদের সঙ্গে বোঝানোর জন্য এটা শেয়ার করলাম। তো আরেক আরেকটা Facebook account আছে, ওটা আমার একটা ফ্যান ফ্যান ফলোয়ার্স ও বানিয়েছে, এটা আমি কনফার্ম একদম জানি। কারণ ওর যে অ্যাকাউন্টটা আছে ওটাতে ও আমাকে, ও আমার বাড়ির ছবি এসব কমেন্ট করছো কেন, এসব কমেন্ট করছো তুমি? আমি আরে তুমি আমার মানে কি বলবো কাকু জেঠুর বয়সী, আর তুমি আমার সাথে এরকম কী কমেন্ট করছো, এসব আলফাল উল্টাপাল্টা কমেন্ট করছো। দাদা দয়া করে বলছি এরকম কমেন্ট আর করবে না। আর এরকম বাড়ির ছবি তুমি তুমি কী করে আমার বাড়ির ছবি পেলে, অথচ এইভাবে বাড়ির ছবি কমেন্টে করছো, এ করছো, এটা সেটা বাদ দাও, যা হ্যান ত্যান কমেন্ট করছো, তো এগুলো প্লিজ করবে না দাদা। আর আমি রিসেন্টলি এই কথাটা যাকে বলছি সে হয়তো বুঝতে পেরেছে, বুঝতে পেরে গেছে। আমার ফেসবুক পেজে ও আমার বাড়ির ছবি প্রত্যেকটাতে কমেন্ট করো, তো ঠিক আছে তুমি আমার খুব ভালো একটা ফলোয়ার্স, আমি মানে কী বলবো, আমি তোমাকে আমার রিয়েল যে riya mahata account আছে ওটা থেকে তোমাকে আমি ব্লক করে দিতে বাধ্য হয়েছি। ওই অ্যাকাউন্টটাতে আপনি মানে এত কমেন্ট করছেন যে আমার বাড়ির ফ্যামিলির তো লোক আছে না, ওরা আমাকে হাজারটা প্রশ্ন করছে, তো সেইভাবে আমি তোমাকে ওইখান থেকে আপনাকে আমি ব্লক করে দিয়েছি। তো এরপরে যেন না এরকম দেখি যে উল্টাপাল্টা কমেন্ট করতে। দাদা আপনি আমার মানে কী বলবো, দা তাও দাদা বলে সম্মান দিচ্ছি, আপনি তো আমার কাকুর বয়সী হন। তো এই জিনিসগুলো বলার জন্য এই ভিডিওটা করলাম, বলতে বাধ্য হলাম। আর তোমাদের কিছু কোশ্চেনের আনসার অবশ্যই আমি একটা ভিডিও বানাবো, অনেকে অনেক কোশ্চেন করেছো, তো পুরো তো যদি ওই ভিডিওটা তাড়াতাড়ি পেতে চাও তো এই ভিডিওটার কমেন্টে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভিডিওটা দেওয়ার। আর সবাইকে এটা বলার জন্য ভিডিওটা করলাম। সবাই।